নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে ছোট মাছের চচ্চড়ি রেসিপি শেয়ার করব। আর এটা বানাবো ডাঁটা, আলু আর বেগুন দিয়ে। খুব অল্প মশলাতে বানাবো আর গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো, নিয়ে নিয়েছি চুনো মাছ, একদম ধুয়ে বেছে নিয়েছি ভালো করে। এবারে দিয়ে দিলাম নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে একটু চামচের সাহায্যেই মাখিয়েছি, হাতটা ব্যবহার করিনি, তোমরা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারো। তো দেখো মাছগুলো মাখিয়ে নিলাম। এবার মাছগুলোকে ভাজবো। তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে মাছগুলোকে অল্প অল্প করে দিয়ে বেশ কড়া করে ভেজে নেব। এইরকম ছোটো ছোটো চুনো মাছ কিন্তু কড়া করে ভেজে গরম গরম ডাল ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। আর আমার মতন কে কে এরকম ছোটো ছোটো চুনো মাছের ভাজা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো মাছগুলোকে আমি ঠিক এরকম করে ভেজে নিয়েছি, এবারে তুলে রাখলাম। তো দেখো সব মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এইবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তারপরে দেখো লম্বা লম্বা করে কেটেছি আলু, নিয়েছি লম্বা লম্বা করে বেগুন আর ডাঁটা, আর ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। ফোড়নটা ভালো মতন ভাজা ভাজা হয়ে গেলে ডাঁটা, আলু, বেগুন সবই একসঙ্গে দিয়ে দিচ্ছি। একটু হালকা করে ভেজে নেব সবার ফার্স্টে। তো দেখো ডাঁটা, আলু আর বেগুন একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য কিছু গুঁড়ো মশলা। দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা কিন্তু এর মধ্যে দেব না, নাই জিরের গুঁড়ো দেব, না ধনের গুঁড়ো বা আদা বাটা, কোনোটাই কিন্তু ব্যবহার করব না। শুধুমাত্র নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েই কিন্তু এটা তৈরি, রান্নাটা তৈরি করব। তো দেখো নুন নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম সবজিটাকে। এরপরে দিয়ে দিলাম জল। সবজিগুলো সেদ্ধ হওয়ার মতন জল দিচ্ছি। খুব বেশি ঝোল কিন্তু হয় না, একদম গামাখা গামাখা হবে। জাস্ট আলু, বেগুন, ডাঁটা এগুলো সেদ্ধ হওয়ার মতন জল দিয়েছি। তো ভালো করে জলের সঙ্গে সমস্ত সবজিগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো। এখন কিন্তু মাছগুলো দেবো না, মাছগুলোকে সবজি সেদ্ধ হওয়ার পর অ্যাড করব। তো ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করে নেব। এখন আমি দেখে নেব আলু আর ডাঁটা, বেগুন এগুলো সেদ্ধ হয়েছে কি না। বেগুন তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তবে আলু ডাঁটাটা একটু সেদ্ধ হতে সময় লাগবে। তো দেখো আলুটা কিন্তু একটু সেদ্ধ হয়ে গেছে, আরও একটু সেদ্ধ হতে হবে। তো এই রকম সেদ্ধ হওয়ার হলেই আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। তো দেখো সমস্ত ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি এটা আবারও ঢাকা দিয়ে দেবো পাঁচ সাত মিনিটের জন্য। আর যেটুকু আলু সেদ্ধ হওয়া বাকি আছে তখন তাতে কিন্তু আলুগুলো আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
মিশিয়ে নিয়ে এটা আমি আবারও ঢাকা দিয়ে দেব পাঁচ সাত মিনিটের জন্য। তো ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আরও একটু সেদ্ধ হওয়া বাকি আছে যেহেতু, তার জন্য। তো পাঁচ সাত মিনিট পর দেখো আলু একেবারেই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার কিছু আলু আমি একটু ভেঙে দেব, যেহেতু গামাখা গামাখা করব বললাম, ঝোল কিন্তু ভালো লাগে না এই তরকারিটা, একটু গামাখা গামাখাই ভালো লাগে। সেই জন্য কিছু আলু আমি দেখো ভেঙে ভেঙে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে এটাকে একটু আমি, এই যে ঝোলটা আছে এটা আমি একটু শুকনো শুকনো করে নেব। তো দেখো কিছু আলু আমি সুন্দর করে ভেঙে দিয়েছি আর ডাঁটাও কিন্তু আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে এটাকে একটু শুকনো শুকনো করে নেব। তো আমার রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। এবার সবশেষে দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আমার এই চুনো মাছের চচ্চড়ি কিন্তু একদম রেডি, ডাঁটা আলু আর বেগুন দিয়ে। গরম গরম ভাতের সাথে কিন্তু এটা খেতে খুব সুন্দর লাগে। আর তোমরা দেখতেই পেলে কত কম মশলাতেই কিন্তু এই চুনো মাছের চচ্চড়িটা তৈরি হয়ে যায়। তো দেখো বেশ অনেকটা সময় ভালো করে গ্যাসের ফ্লেম হাইতে করে ফুটিয়ে আমি একটু শুকনো শুকনো করে নিয়েছি। এর বেশি কিন্তু আর শুকাবো না, একদম গামাখা গামাখা হয়ে গেছে। এবার এটা একটা আমি অন্য পাত্রে ঢেলে নেব। তাহলে তৈরি হয়ে গেল ডাঁটা আলু বেগুন দিয়ে ছোটো মাছের চচ্চড়ি, যেটা গরম গরম ভাতের সাথে কিন্তু খুব সুন্দর লাগে আর বানাতে তো কোনো রকম ঝামেলা নেই। তাহলে আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে তোমরা ট্রাই করে দেখো আর আমার চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন রেসিপির সাথে আমি আবারও হাজির হব। তাহলে আজকের মতন টাটা, আর এইভাবেই কিন্তু আমার পাশে থেকো। আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।